আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমি আজকে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করব। আমি অনেক দিন ধরে লক্ষ্য করেছি এই ধরনের বিজ্ঞাপন এবং অনলাইন কাজের মাধ্যমে প্রতারণা করে অসংখ্য মানুষকে হয়রানির শিকার করা হচ্ছে এবং মানুষকে ধোঁকা দিয়ে বিভিন্ন প্রকার টাকা পয়সা নেওয়া হচ্ছে। আমি এই ধরনের একটা ফেসবুক পোস্ট আজকে আমার চোখের সামনে পড়ছে। আমি আপনাদের সতর্ক করার জন্য, এই ধরনের কাজ থেকে বিরত থাকার জন্য এই ভিডিওটা তৈরি করছি মূলত। প্রথমত দেখেন, এই যে একটা চাকরির গ্রুপে একটা ফেসবুক আইডি থেকে এক সুমাইয়া চৌধুরী বা এরকম একটা নাম দিয়ে, নামের স্পেলিংটাও শুদ্ধ না, এরকম একটা নামের আইডি থেকে চাকরির জন্য অফার করা হলো। দেখেন এখানে কি লেখছে, কলম প্যাকিংয়ের কাজ, প্রতি মাসে 20,000 কলম দেয়া হবে, এক মাসে প্যাকিং করতে হবে, শুধু কাগজের ভেতর কলম রাখতে হবে আর স্টিকার লাগাতে হবে, মাসিক বেতন দেওয়া হবে 25,000 টাকা। করতে চাইলে ইনবক্সে মেসেজ করুন অথবা যোগাযোগ করুন। তাদের একটা মোবাইল নাম্বার দিয়েছে, সেটা মোহাম্মদ মিজান নিলয়, ম্যানেজার, আল আরাফা কলম প্যাকেজিং কোম্পানি। আসলে তারা একই সাথে একটা বিষয় সেখানে কিছু কলমের ছবি শেয়ার করেছে। দেখেন, এই যে কলমের তারা ছবিগুলো দিল, এই ছবিগুলো দেখলে আপনারা মূলত বুঝতে পারবেন যে এখানে বিশ্বস্ততার জন্য একজন মানুষের হাতে কিছু কলম নিয়েছে, সেই কলমের নামগুলো স্পষ্ট আসলে পড়া যাচ্ছে না, কিছু নাম তারা বসিয়ে দিয়েছে। একই সাথে সেখানে আরও কয়েকটা তারা ছবি শেয়ার করেছে, দেখে যাতে আমাদের বিশ্বাস হয়, কলম, খোলা কলম আর প্যাকেট কলম। তারপরে আরও কিছু কলম তারা এভাবে দেখিয়েছে। তারপর কিছু মহিলা কে তারা কাজ করাচ্ছে এরকমভাবে আরেকটা ছবি নিয়েছে। আসলে এই পুরো বিষয়টা হচ্ছে ভুয়া। আপনার থেকে একটা বিষয় চিন্তা করতে হবে, এই ধরনের কাজ মূলত আসলে আমাদের দেশে কোনোভাবে সম্ভব না, এরকম কাজ হয় না। আমরা যে কলমগুলো ব্যবহার করি সেই কলমের আসলে একটা বিশ্বস্ততা রয়েছে, পরিচিতি রয়েছে, ব্র্যান্ড রয়েছে তাদের। যেমন আমরা ম্যাটাডোর কলম ব্যবহার করি, অল টাইম কলম ব্যবহার করি, বর্তমানে ফ্রেশ কোম্পানির কিছু কলম নিয়েছে, এই কলমগুলো ব্যবহার করি। তো এইখানে যে কলমগুলো মূলত তারা প্যাকেজিংয়ের জন্য দেখাচ্ছে আমাদের, এই কলমের নাম তো আমরা কখনো শুনি নাই। আমাদের অনেক একটা পরিবারের মধ্যে অনেক মানুষই আমরা অর্থাৎ কলম ছাড়া চলতেই পারি না। আমরা পরিবার বলি, রাষ্ট্র, সমাজ, সব জায়গায় কলমের ব্যবহার আছে। তো এই কলমের ব্যবহার তো আমরা কখনো কোথাও দেখি নাই, কোনো দোকানে বিক্রি করতে অথবা কোনো মানুষে ব্যবহার করতে এই ধরনের কলম আমরা কখনো দেখি নাই। আসলে আরেকটা সহজ বিষয় আপনার থেকে বুঝতে হবে যে আমরা যেই কলমের বিজ্ঞাপন এখানে মূলত দেখছি, সেখানে এই ধরনের কলম যারা মূলত তৈরি করে বা বলছে। এটা ভুয়া যে, এটা আমাদের বোঝার একটা উপায় হলো, যেই কোম্পানি একটা কলম এরকম কলম তৈরি করতে পারবে, সেই কোম্পানি কি তার প্যাকেট করার জন্য তার ইন্ডাস্ট্রিতে অথবা তার কারখানায় মানুষ রাখতে পারবে না? সে আরেকটা বিষয় দেখেন, এখানে 20,000 কলম প্যাকেজ করবেন, সেক্ষেত্রে আপনাকে 25,000 টাকা স্যালারি দিবে, অর্থাৎ একটা কলমে আপনাকে 1 টাকার চেয়েও বেশি স্যালারি দিবে। এখন ইন্ডাস্ট্রিতে কলমগুলো তৈরি হবে, সেই কলমগুলো আবার আপনার কাছে পাঠাবে, আপনি প্যাকেট করবেন, তখন পাঠাবেন। এই যে দেখেন আনানের একটা কস্টিংয়ের খরচ আছে, এখানে আসা যাওয়ার খরচ। এখন এই যে মূলত এটা একটা হচ্ছে মানুষকে ধোঁকা। আমরা বিশেষ করে যারা অভাবগ্রস্ত মানুষ অথবা যারা চাকরির জন্য আমরা হন্যে হয়ে আছি, বিশেষ করে সাধারণ নিম্নবিত্ত মানুষ যারা বিশেষ কোনো দক্ষতা নাই, চাকরি পাওয়া কঠিন হয়ে যায়, অথবা বিশেষ করে গৃহিণী মহিলারা যারা সামান্য কিছু টাকা আয় করতে চান ঘরে বসে। এখন এই রকমের তাদের আকর্ষণীয় বিজ্ঞাপনগুলো যখন আপনারা দেখেন, তখন আপনাদের মাইন্ডসেট ঠিক থাকবে না। তখন আপনারা এই ধরনের অফারগুলো লোভে নিতে চাইবেন। তখন তাদের সাথে যখন আপনারা এই মোবাইলে যোগাযোগ করবেন অথবা তাদের সাথে যখন আপনারা তাদের মেসেঞ্জারে মোবাইলে যোগাযোগ করবেন, তারা কিন্তু আপনাকে একদম ভুলিয়ে ফেলবে যে এইরকম কলম তৈরি করা হয়, আরও মানুষ করছে, তাদের ছবি দেখাবে। তখন বলবে যে এই কলমগুলো আপনার কাছে যাচ্ছে, আমি প্যাকেট করে আমার কলম পাঠাই দিচ্ছি, মাল আপনার কাছে যাচ্ছে, আপনি কিছু আমাদের ডেলিভারি চার্জ দেন, কুরিয়ার চার্জ দেন। আপনার থেকে বিকাশে টাকা চাইবে প্রথমে 2000 3000, এরপর তারা প্রথমে কিছু টাকা কুরিয়ার চার্জ বা অনলাইন চার্জ হিসেবে আপনার থেকে চাইবে। পরে যখন সেই টাকা আপনি তাদেরকে দিবেন, পরে বলবে এটা তো একটা কোড ভুল হয়েছে, আর কিছু টাকা দেন। তো এরপরে 3000 4000 এভাবে নিয়ে প্রতিটা মানুষ থেকে 4000 5000 অথবা 2000 1000 যা পারে তা তারা হাতিয়ে নেয়। টাকা নেওয়ার পর বলবে যে আরও টাকা দেন, আরও টাকা দেন। টাকা না দিলে তখন আপনার আইডি ব্লক করে দিবে বা আপনাকে বলবে যে আপনার মেসেঞ্জারটা ব্লক করে দিবে। তখন আপনার আর কিছু করার থাকে না। আর এই যে আপনি তখন 1000 2000 টাকা বা 3000 টাকা দিচ্ছেন, এই টাকার জন্য আপনি তখন আইনের আশ্রয় নেন না। ওই সুযোগে তারা ধরেন মানুষের কাছ থেকে টাকাগুলো খেয়ে ফেলে। আপনি ধরেন যে দেশের অনেক মানুষ থেকে তারা যদি এভাবে টাকাগুলো নেয়, তাহলে তারা কত লক্ষ টাকা প্রতিদিন এভাবে মানুষের থেকে হাতিয়ে নিচ্ছে এবং মানুষের অসাবধানতার কারণে এইসব কাজগুলো আমরা তাদেরকে করার সুযোগ দিচ্ছি। তো আমি সবাইকে যে বিষয়টা বলতে চাইবো, আপনারা কখনো এই ধরনের কাজের প্রতি ইনভলভ হবেন না। এরকম কলম তৈরির কোনো প্রকার কাজ আমার জানা মতে অথবা অসংখ্য মানুষের জানা মতে এই ধরনের কোনো কাজ নেই। একটা বিষয় আমাদের সোজা মাথায় রাখতে হবে, যেই কোম্পানি কোটি কোটি টাকা তার ইনভেস্টমেন্ট করে বা লক্ষ লক্ষ টাকা ইনভেস্টমেন্ট করে, সে যদি কলম তার কলমের নিবগুলো তৈরি করতে পারে, কালি কিনে আনতে পারে, তার কলমের বডিটা তৈরি করতে পারে, সিম্পল জাস্ট প্যাকেটিংয়ের কাজটা করার জন্য, মানে তার প্যাকেট করার জন্য আর দুইটা 20,000 টাকা দামের বা 10,000 টাকা দামের কর্মচারী রেখে সেই কাজটা করতে পারবে না, সেটা কি হয়? আর আমরা যেই কলমগুলো আপনি ব্যবহার করি, সেই কলমের প্যাকেজিংটা কত সুন্দর, এটা যদি আমরা ঘরের মধ্যে করি তাহলে কি সেটা মেশিনে করার মতো সুন্দর হবে? আর বর্তমান প্রযুক্তির যুগ, আপনি কলম বের হবে সাথে সাথে মেশিনের মাধ্যমে প্যাকেজ করা হয়, প্যাকেজিং করা যায়, এরকম অসংখ্য যন্ত্রপাতি তৈরি হয়েছে। তো হাতে যে কলম প্যাকেজিং করতে হবে এবং এটা করার জন্য আপনি অনলাইনে 25,000 টাকা বেতন পাবেন, এরকম আমার মনে হয় কোনো কাজ এখনও পর্যন্ত তৈরি হয় নাই। এই ধরনের কাজের যারা লোভ দেখায় তারা হলো প্রতারক। এইসব প্রতারক থেকে আপনারা সাবধান থাকবেন এবং এখানে কোনো প্রকার লেনদেন করবেন না। আমার জানা মতে কয়েকজন মানুষ অসংখ্য, মানে যারা অল্প পড়ালেখা করেছে অথবা গৃহিণী টাইপের মহিলা, তারা এসেই তাদের অভিজ্ঞতা শেয়ার করেছে। তারা কলম তৈরির কাজের জন্য সাধারণ মানুষের কাছে তারা অ্যাডভার্টাইজ করে। আসলে তারা অনলাইন ফেসবুক পেজ বুস্টিং করে মানুষের কাছে যায়, মানুষের কাছে কলম তৈরির জন্য এভাবে পোস্ট তাদের ফেসবুকে পৌঁছায়। মানুষ বিভ্রান্ত হয়ে তখন তাদের পেজের মধ্যে থাকা মোবাইল নম্বরে যোগাযোগ করে। এরপরে ওই সময়ের মধ্যে তাদের মেসেঞ্জার এমনভাবে তাদেরকে মাথা মানে হ্যাক করে ফেলা হয় যে সে আর বুঝে উঠতে পারে না আসলে এই জিনিসটা কি আসল না নকল। তো এই ধরনের প্রতারণা থেকে সবাই সাবধান থাকবেন। আসলে কলম তৈরির জন্য অনলাইন এরকম কোনো কাজ নেই। কলম তৈরি, প্যাকেটিং, অনলাইন কাজ বলতে আমার মনে হয় যে বিদেশে যেসব কাজগুলো করা যায়, আমাদের দেশের ফ্রিল্যান্সাররা বিদেশের যেসব কাজ করে, লোগো ডিজাইন তৈরি করা অথবা গ্রাফিক্স ডিজাইনের কাজ করা অথবা ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করা, আপনাকে অনেক কাজ সেখানে জানতে হবে। সেই দক্ষতা যদি থাকে তাহলে আপনি আসলে অনলাইনে কাজ করতে পারবেন। এই ধরনের বুকিঝুঁকি বা এই ধরনের কলম তৈরি, প্যাকেট তৈরি, বিস্কিট তৈরি, এরকম কোনো কাজ অনলাইনের মাধ্যমে আসলে করা যায় না। এই ধরনের বিজ্ঞাপন যারা দেয় তারাও প্রতারক, তাদের থেকে বিরত থাকবেন। আপনার জানা মতো অন্য কাউকে এই ধরনের কাজের থেকে বিরত রাখার জন্য আপনারা বলবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।